এই বল্টু, পোস্টারটা আরেকটু উপরে লাগা, যেন সবার চোখে পড়ে।
জি বস, লাগাইতাছি। কিন্তু বস, পোস্টারে কি লিখছেন? ইনশাআল্লাহ বিশাল ধামাকা যাত্রাপালা।
হ হ, ঠিকই তো আছে। ভালো কাজ শুরু করতে গেলে ইনশাআল্লাহ বলতে হয় না?
বধু চাচা, আপনারা নাচের অনুষ্ঠানের আগে আল্লাহর নাম নিচ্ছেন কেন? আল্লাহ কি নাচ গান পছন্দ করেন?
এই পিচ্চি, তুই কি বুঝবি? বড়দের কাজে নাক গলাবি না, ভাগ এখান থেকে।
হুজুর, একটা জরুরি প্রশ্ন। বধু চাচারা যাত্রাপালার মাইকে বলছে ইনশাআল্লাহ যাত্রাপালা হবে।
কি হয়েছে রাজু বাবা, এত অস্থির কেন?
হুজুর, আমি যদি কালকে কারো আম চুরি করতে যাই আর বলি ইনশাআল্লাহ চুরি করব, তা কি হবে?
নাউজুবিল্লাহ, এটা কি বলো বাবা? চুরির সময় কি আল্লাহর নাম নেওয়া যায়? এটা তো আল্লাহকে উপহাস করা হয়। ওরে বাপরে, ইমাম সাহেব যে আসেন আসেন। বল্টু, হুজুরের জন্য স্পেশাল মালাই চা দে।
দোয়া তো করবই বদু মিয়া, তবে একটা ছোট মাসআলা জানতে আসলাম।
ধরো বল্টু যদি এখন তোমার পকেট থেকে মানিব্যাগটা চুরি করে আর বলে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে কি চুরিটা জায়েজ হয়ে যাবে?
আমি কিন্তু চুরি করি নাই, আর বিসমিল্লাহ কইয়া চুরি করলে তো আল্লাহ আমার হাত অবশ করে দিবে।
চুপ কর গাধা, হুজুর উদাহরণ দিছে। হারাম কাজের আগে আল্লাহর নাম নিলে ঈমান থাকে না। যাত্রাপালায় অশ্লীল নাচ হবে, সেখানে ইনশাআল্লাহ বলে কি তুমি আল্লাহকে গুনাহের কাজে সাহায্য করতে ডাকছো?
চাচা, আল্লাহ যখন দেখবেন তুমি নাচ গানের আগে তার নাম নিচ্ছ, তখন কি হবে?
ইস, আমি তো এটা ভাইবা দেখি নাই। আমি তো ভাবছি ভালো কাজের শুরুতে ইনশাআল্লাহ বললে বরকত হয়।
হুজুর, আমি তওবা করতেছি। বল্টু, যা মাইক অফ কর। এখানে কি আমরা একটা ওয়াজ মাহফিল বা গজল সন্ধ্যা করতে পারি না?
মাশাআল্লাহ, চমৎকার বুদ্ধি। যুবকরাও খুশি হবে, আল্লাহও খুশি হবেন।
বন্ধুরা, দেখলে তো, খারাপ বা হারাম কাজের শুরুতে ভুলেও আল্লাহর নাম নেওয়া যাবে না। এটা ইমানের জন্য বিপজ্জনক।